হামাস যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার পরও গাজার রাফায় অভিযান শুরু করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস, এমন খবর দিয়েছে এপি। তেল আবিব বলছে সশস্ত্র সংগঠনটি প্রয়োজনীয় শর্ত পূরণ করতে পারেনি। এর আগে ইজিপ্ট সীমান্তে ওই এলাকায় সামরিক অভিযানে অনুমতি দেয় ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এরপর অবরুদ্ধ উপত্যকার দক্ষিণে মিলিয়নের বেশি শরণার্থীকে নিরাপদ স্থানে সরে যাবার নির্দেশ দেয় আইডিএফ। এদিকে কাতার জানিয়েছে মঙ্গলবার তাদের প্রতিনিধি কায়রো যাচ্ছে, যাদের লক্ষ্য হবে হামাস ও ইসরায়েলের সাথে আলোচনা করে একটি যুদ্ধবিরতিতে পৌঁছানো। ওদিকে সিআইএ ডিরেক্টর উইলিয়াম বার্নসও তেল আবিব যাওয়ার চিন্তা করছেন বলে জানাচ্ছে এনবিসি news.
হামাস ইসরায়েলের মাঝে যুদ্ধবিরতির আলোচনায় লম্বা অচল অবস্থার পর সোমবার দফায় দফায় নাটকীয় মোড় নিয়েছে। এদিন সকালে রাফায় অভিযান চালানোর লক্ষ্যে ইজিপ্ট সীমান্তে আইডিএফ এর বিমান থেকে লিফলেট ফেলা হয় নির্দেশনা দিয়ে, যাতে বলা হয় যে কোনো সময় ওই অঞ্চলে সেনা অভিযান শুরু হবে, তাই যত দ্রুত সম্ভব ওই এলাকা ছেড়ে নিরাপদ স্থানে চলে যেতে হবে হাজার হাজার শরণার্থীকে।
To move again, and they know full well if you're in one of these evacuation zones.
দুর্ভিক্ষের কবলে থাকা শৃঙ্খলিত নিষ্পেষিত মানুষগুলোর মধ্যে ছুটোছুটি শুরু হয়ে যায়। যে যেভাবে পেরেছে প্রাণ বাঁচাতে ছুটতে থাকে নতুন আশ্রয়ের খোঁজে। কেউ কেউ বলতে থাকেন গাজ্জার এমন কোনো জায়গা নেই যাকে নিরাপদ বলা যায়। খাবার নেই, পানি নেই, মাথা গোঁজার জায়গা নেই। অবস্থা এমন দাঁড়িয়েছে নিজেদের জীবনের আশা ছেড়ে দিয়েছেন তারা, শুধু শিশুদের জীবন বাঁচাতে আশ্রয় খুঁজছেন। কয়েক ঘন্টা না যেতেই ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে পূর্ব রাফার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বোমা ফেলা শুরু হয়, যাতে কোনোভাবে দাঁড়িয়ে থাকা দশটি ভবন বিধ্বস্ত হয়, হতাহত হয় শিশুসহ বেশ কয়েকজন। আপনজনের মৃতদেহ পেছনে রেখে চোখের জল মুছে খান ইউনুসের পাশে আল মাওয়াসি অর্থাৎ আইডিএফ এর নির্দেশিত নিরাপদ অঞ্চলে ছুটছেন অসংখ্য মানুষ। পাল্টা রকেট ছুড়ে মারে হামাস। এর মাঝেই অনেকটা অপ্রত্যাশিতভাবে খবর আসে সশস্ত্র সংগঠনটি যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছে। আনন্দ ছড়িয়ে পড়ে হতাশায় মুষড়ে পড়া প্যালেস্টিনিয়ানদের মাঝে। তবে সেই খুশি বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ অল্প সময়ের মাঝেই তেল আবিব জানায় হামাস প্রয়োজনীয় শর্ত পূরণ করতে পারেনি, তাই কোনো যুদ্ধবিরতি নয়।
Where will the people go? Where will all these crowds go?
Egypt সীমান্তের ওই এলাকায় সামরিক অভিযানে অনুমতি দেয় ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভা। অর্থাৎ হামাস যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার পরও গাজ্জার রাফায় অভিযান চালাতে বদ্ধপরিকর ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস। এপি খবর দিয়েছে ইতিমধ্যে অভিযান শুরু হয়ে গেছে। প্যালেস্টাইন এবং ইজিপ্টের মুখপাত্ররা জানিয়েছেন, সীমান্তবর্তী ওই অঞ্চলে ট্যাঙ্ক ও সাঁজোয়া বহন নিয়ে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা। তারা ধীরে ধীরে কিছু জায়গা ঘিরে ফেলছে। বলা হচ্ছে হামাস নির্মূলে স্বল্প পরিসরে এই অভিযান চালানো হচ্ছে।
এদিকে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মঙ্গলবার কায়রো যাচ্ছে তাদের প্রতিনিধি দল, যাদের লক্ষ্য হবে হামাস ও ইসরায়েলের সাথে আলোচনা করে একটি যুদ্ধবিরতিতে পৌঁছানো।
C I A Director William Burns is in the region, part of the negotiating partners.
ওদিকে সিআইএ ডিরেক্টর উইলিয়াম বার্নসও তেল আবিবে যাওয়ার চিন্তা করছেন বলে জানাচ্ছে এনবিসি news. অন্যদিকে বর্তমানে গাজায় ছয়শো হাজার শিশু ভয়াবহ বিপর্যয়ের মুখে বলে সতর্ক বার্তা দিয়েছে UNICEF.
So what I can explain to you is, is that there is famine, full-blown famine in the north.
কাকতালীয়ভাবে সোমবার ছিল হলোকাস্ট রিমেম্বারেন্স ডে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এগারো মিলিয়ন মানুষ হত্যাযজ্ঞের শিকার হয়, যার মাঝে ছয় মিলিয়ন ছিল ইহুদি। এর মাঝে আবার এক মিলিয়ন ছিল নিষ্পাপ ইহুদি শিশু। তাই সাইরেন বাজার সাথে সাথে ইসরায়েলে যে যেখানে ছিল দাঁড়িয়ে সেই নির্মমতার কথা স্মরণ করেছে। আশ্চর্যের বিষয়, মানুষের নিধনযজ্ঞে যাদের সবচেয়ে বেশি কষ্ট পাওয়ার কথা, তারাই কিনা আজ আরেক ধর্মের মানুষের একটি জনপদকে পুরোপুরি নিশ্চিহ্ন করার পথ বেছে নিয়েছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।